আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই টেস্টি আর হেলদি ধোসা, যার নাম neer dosa। এটাকে আপনি দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাতে পারেন। অসংখ্য ছিদ্রযুক্ত আর একদম সফট হয়। এর জন্য ডালকে ভেজাতেও হয় না আর ফরম্যাটও করতে হয় না। কিছু টিপস আছে, তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি এক কাপ আতপ চাল নিয়ে নিয়েছি। আতপ চালেই কিন্তু রেসিপিটা ভালো হবে। এবার চালটাকে ভালো করে ধুয়ে নেব তিন থেকে চারবার, যতক্ষণ না জলটা ক্লিয়ার আসছে।
Hello friends, Barnali's food stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত।
তারপর চার থেকে পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। আর যদি আপনি সকালের ব্রেকফাস্টের জন্য তৈরি করছেন
তাহলে কিন্তু রাতের বেলাতেও ভিজিয়ে রাখতে পারেন।
চার থেকে পাঁচ ঘন্টা পর আমি ফিরে এলাম। চালগুলো কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে আর চালগুলো কিন্তু একটু ফুলেওছে। তো এবার কি করব, চালের জলটা ঝরিয়ে নিয়ে চালটাকে একটা মিক্সিং গ্রাইন্ডারে আমি ট্রান্সফার করে নেব। বেশি জল কিন্তু একেবারেই দেওয়া যাবে না, ওই জন্য কিন্তু জলটা ছেঁকে ছেঁকে এভাবে গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিতে হবে। এখন এখানে অথেন্টিক টেস্ট আর স্বাদের জন্য হাফ কাপ আমি নারকেল কোড়া দিয়ে দিলাম। এটা কিন্তু ফ্রেশ নারকেল কোড়া, আর নারকেলের যে বাদামি অংশটা থাকে সেটা কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি, যাতে কালারটা কিন্তু একদম ধবধবে সাদা হয়। তারপর দুই থেকে তিন টেবিল চামচ জল দিয়ে আমি এটাকে একবার ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর আবারও দুই থেকে তিন টেবিল চামচ জল দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আরেকবার ঘুরিয়ে নেব। পেস্টটা কিন্তু একদমই স্মুথ হতে হবে, আর একবারে বেশি জল দিয়ে দিলে কিন্তু পেস্টটা স্মুথ হবে না। তার জন্য এই রকম দুইবার জল দিয়ে কিন্তু পেস্টটা বানিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন পেস্টটা কিন্তু একদম স্মুথ হয়েছে। এবার এই পেস্টটাকে একটা বড় বলে আমি ট্রান্সফার করে নিচ্ছি। বাজারে যে চালের গুঁড়ি কিনতে পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু এটা খুব একটা ভালো হয় না, মানে তাওয়াতে দিলে এটা ফেটে ফেটে যায়। তাই আমার পার্সোনালি মনে হয় যে এটা কিন্তু চালটা ভিজিয়ে রেখে করলে কিন্তু বেশি ভালো হবে। তো যে কাপ মেপে আমি এক কাপ চাল নিয়েছিলাম সেই কাপ মেপেই দু কাপ জল দিয়ে দিলাম। এটাতে জলের পরিমাণ খুবই বেশি প্রয়োজন হয়, তাই এটাকে কিন্তু neer dosa বলে। আর নীর মানে হচ্ছে কিন্তু জল, তো এটাকে জল ধোসাও বলা যেতে পারে। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম পাতলা হবে, দুধের মতো বা ঘোল যেরম হয় সেরম কিন্তু হবে। আর জল বেশি দিলে এটা অসংখ্য ছিদ্রযুক্ত বা জালিযুক্ত হবে আর নরম আর সফট হবে। এর মধ্যে ওয়ান টিস্পুন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই, এটা কিন্তু সাথে সাথেই বানানো যায়, কিন্তু আমি এটাকে একটু রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি একটা চাটনি আর আলু মশলাটা তৈরি করে নেব।
এখানে আমি কিছু বয়েল আলু নিয়ে নিয়েছি। আলুগুলো একটা ফোকের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আর কিছু টুকরো কিন্তু বড় বড় থাকছে, যেমন রেস্টুরেন্টে থাকে। গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ওয়ান টিস্পুন গোটা সর্ষে দিয়ে দিলাম। গোটা সর্ষেটা একটু ফুটে উঠলে হাফ টিস্পুন গোটা জিরে এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে থেকে আর সর্ষে থেকে সুন্দর গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ওয়ান টিস্পুন বিউলির ডাল আর ওয়ান টিস্পুন ছোলার ডাল দিয়ে দিচ্ছি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য একটু টস করে নেব, যাতে ডালগুলো ভালো করে ভাজা হয়ে যায় আর কাঁচা ভাবটা চলে যায়। আর অথেন্টিক আলু মশলায় এই দুটো ডাল কিন্তু দেওয়া হয়, খুব ভালো টেস্ট আসে। ডালগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর ওয়ান ফোর টিস্পুন এখানে আমি হিং দিয়ে দিলাম। হিংটা দেওয়ার পরও আবারও একটু টস করে নেব। এখানে কিছুটা কারি পাতা আর একটা শুকনো লঙ্কা আমি একটু কেটে দিয়ে দিচ্ছি। কারি পাতাটা অবশ্যই দিতে হবে। তো লঙ্কার পরিমাণটা আপনারা বাড়িয়েও নিতে পারেন, আমি এখানে একটা লঙ্কাই ব্যবহার করেছি। আবারও সব কিছুকে একটু টস করে নেব। এবার একটা বড় সাইজের পেঁয়াজ আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিন্তু খুব লাল লাল করে ভাজবো না, পেঁয়াজটা জাস্ট একটু সফট হবে ততটুকুই কিন্তু ভেজে নেব। এই আলু মশলায় কিন্তু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয় না, একটু সফট হলেই কিন্তু হয়ে যায়। তো পেঁয়াজটা হালকা কিন্তু সফট হয়ে গেছে, কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। ওয়ান টিস্পুন এখানে আমি গ্রেট করা আদা দিয়ে দিলাম আর ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই সময় হলুদটা দিলে হলুদের কাঁচা গন্ধটাও চলে যাবে, আদা আর হলুদ ভালো মতো মশলার সাথে মিশে যাবে। আপনাদের যদি একটু শুকনো মনে হয় তাহলে কিন্তু একটু জলের ছিটা দিয়েও এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে পারেন।
হলুদটা দেওয়ার
তারপর একটু টস করে নিয়ে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না আলুর গায়ে মশলা ভালো মতো কোট হয়ে যাচ্ছে। হাফ টিস্পুন এখানে লবণ অ্যাড করে দিলাম। তিন থেকে চার মিনিটের মতো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর যদি কোনো আলুর চাংস একটু বড় মনে হয় সেগুলো কিন্তু এভাবে খুন্তির সাহায্যে একটু ছোট করে দিতে পারেন বা ম্যাশ করেও দিতে পারেন। তো এভাবে নাড়তে নাড়তে খুব সুন্দরভাবে মশলাটা আলুর মধ্যে মিশিয়ে নিতে হবে।
আলুর মশলা আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচোনো আমি ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পর আবারও সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম অফ করে এটাকে কড়াই থেকে উঠিয়ে নেব। এবার চাটনিটা তৈরি করে নেব। তার জন্য গ্যাস অন করে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এক টেবিল চামচের মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটা বড় সাইজের পেঁয়াজ এখানে আমি স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এখন আমি এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা এভাবে ভেঙে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু খুব লাল লাল করে ভাজার দরকার নেই। এখানে দেড় ইঞ্চির মতো আমি আদার টুকরো দিয়ে দিলাম আর পাঁচ থেকে ছটা রসুনের কলি দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু টস করে নেব। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। দুই টেবিল চামচ এখানে আমি ছোলার ডাল দিয়ে দিলাম। ছোলার ডালটাকে একটু ভেজে নেব পেঁয়াজ, আদা, রসুনের সাথে, যাতে ছোলার ডালের কাঁচা ভাবটা চলে যায়। ছোলার ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দুটো বড় সাইজের টমেটো আমি এখানে স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো আমি লবণ অ্যাড করে দিচ্ছি, হাফ টিস্পুনের মতো। লবণের সাথে সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেব যতক্ষণ না টমেটোটা ভালো মতো সফট হয়ে যাচ্ছে। তিন মিনিট পর ফিরে এলাম, টমেটো কিন্তু পুরোপুরি সফট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো ঠান্ডা হওয়ার পর এটাকে আমি গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। এবার খুব সামান্য জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেস্টটা কিন্তু একদম স্মুথ হয়েছে। এবার এটাতে একটা তড়কা লাগিয়ে নিতে হবে। তার জন্য গ্যাসের মধ্যে একটা তড়কা প্যান রেখে তেল দিয়ে দিয়েছিলাম।
One teaspoon
তেলটা গরম হলে হাফ টিস্পুন সর্ষে আর ওয়ান ফোর্থ টিস্পুন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষে আর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে বা সর্ষে আর ফোড়ন সুন্দরভাবে ফেটে উঠলে দশ থেকে বারোটা কারি পাতা আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে তড়কাটা পেঁয়াজ আর টমেটোর চাটনির ওপর ঢেলে দিলাম। তারপরে একটা স্পুনের সাহায্যে এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। তো চাটনি আমাদের রেডি হয়ে গেছে। এবার কিন্তু ধোসাটা বানিয়ে নেওয়ার পালা। তো যতবারই তাওয়ার ওপর ধোসাটা এইভাবে দেব ব্যাটারটা, ততবারই কিন্তু নাড়িয়ে নিতে হবে ভালো করে নিচ থেকে, নাহলে কিন্তু তলায় জমে যাবে। গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে আমি ওয়ান টিস্পুন তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটা কিচেন টিস্যু পেপারের সাহায্যে পুরো তাওয়ার মধ্যে ছড়িয়ে দেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় হাইতেই আছে। খুব ভালো করে পুরো তাওয়ার মধ্যে তেলটা ছড়িয়ে দিলাম। তারপর একটা বাটি নিয়ে নিয়েছি, বাটি করে ব্যাটারটা নিয়ে এভাবে একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপরে তাওয়াটা এইভাবে ঘুরিয়ে যে অংশগুলোতে পড়েনি সেই অংশগুলোতে একটু একটু করে দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। আর এখানে আমি বাটিটা ব্যবহার করেছি যাতে একবারেই কিন্তু ব্যাটারটা দেওয়া যায়। আর হাতা হলে কি হবে, দুবার তিনবার ধরে ব্যাটারটা দিতে হবে, তখন কিন্তু একটা জায়গা বেশি আগে পড়ে যাবে আর একটা জায়গায় পরে পড়বে, তখন কিন্তু ভালো মতো হবে না। তো এখন ঢাকা দিয়ে এক মিনিটের জন্য একটু অপেক্ষা করে নেব। তারপর দেখুন সাইডগুলো কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার সামান্য একটু হাতে করে এগুলোকে ওঠালেই কিন্তু খুব সহজে চলে আসবে। আমি কিন্তু বেশি লাল লাল করে ভাজলাম না। দেখুন কতটা জালিদার হয়েছে আর একদম সাদা ধবধবে হয়েছে। যতবারই ব্যাটারটা দেব তার আগে কিন্তু তাওয়াটা একটু ভেজা টিস্যু বা ভেজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। একবারই কিন্তু তেল দিতে হয়, বারবার তেল দেওয়ার প্রয়োজনও হয় না। খুব কম তেলে এরকম একটা হেলদি রেসিপি একবার অবশ্যই বানিয়ে দেখবেন। সেম প্রসেসে আমি বাকি সবগুলোকেও বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা জালিদার হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। একদম নরম তুলতুলে হয় আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, এতটাই সফট হয়। আর এটা কিন্তু আপনি সকালে বানিয়ে বিকেলে খেলেও কিন্তু ততটাই নরম থাকবে। এখানে আমি চাটনি আর আলু মশলার সাথে সার্ভ করে নিয়েছি। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এরকম একটা হেলদি রেসিপি বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার লাঞ্চ বক্সেও কিন্তু দিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো ফ্রেন্ডস, রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।